আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব শীতের নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। খুবই টেস্টি হয় এই রান্নাটা। এমনিতেই শীতের নতুন আলুটা খেতেও সুস্বাদু, আর সাথে যদি শোল মাছ হয় তাহলে তো কথাই নেই। সাদা ভাতের সাথে এই শোল মাছের তরকারিটা জাস্ট অসাধারণ লাগে খেতে। খুবই কমন একটি রান্না, সবাই এই রান্নাটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। আমি এখানে নতুন আলুগুলোর উপরের পাতলা খোসা ছেঁচে ফেলে দিয়ে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম আলু নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি দুইটা শোল মাছ। শোল মাছটা একটু ছোট সাইজের। শোল মাছ কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছটা ছোট টুকরো করে কেটে নিয়েছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। রান্নার জন্য প্যানে এখন তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তেজপাতা দিয়ে দেব দুইটা। মাছের এই রান্নাতে তেজপাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজের সাথে আমি বড় দুই কোয়া রসুন বেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজটা বেটে দিলে ঝোলটা একটু ঘন হবে, পেঁয়াজ বাটা না দিলেও হয়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নিয়েছি আর কাঁচা গন্ধ চলে গিয়েছে মশলা থেকে। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ করে নিয়েছি সব কিছু। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো কষানো হলে তরকারির স্বাদটাও বাড়বে। নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এই মশলার মধ্যে আমি শোল মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনেকে কাঁচা মাছ খেতে পারেন না, তারা হালকা ভেজে নিতে পারেন, তবে শোল মাছ ভেজে নেওয়ার থেকে এভাবে কষিয়ে রান্না করলেই বেশি মজার হয়। নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব, মাছের মধ্যে যেন মশলাটা মিশে যায়। চুলার আঁচ অল্প রাখতে হবে আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়।
সুন্দর করে নেড়ে চেড়ে মাছটা কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে আমি মাছগুলো তুলে নেব। শোল মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। সব মাছ তুলে নিয়েছি মশলা থেকে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, শুধুমাত্র লবণ অ্যাড করব পরবর্তীতে চেখে যদি লাগে। অল্প আঁচে নেড়ে চেড়ে দু মিনিটের মতো আলুগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি আলুটা। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর নতুন আলু খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন এই আলুর মধ্যে দিয়ে দেব কষিয়ে রাখা শোল মাছ। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলু এবং মাছ একসাথে দু মিনিটের মতো কষিয়ে নেব। নেড়ে চেড়ে আলু এবং মাছ আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ঝোলের পানি। আমি একটু পাতলা ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। আলু দিয়ে শোল মাছের ঝোলটা একটু পাতলা রাখলে খেতে ভালো লাগবে। এখানে যার যার পছন্দ মতো করে ঝোল রাখা যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে একবার নেড়ে চেড়ে দেব। ঝোল আমি আর সামান্য টানিয়ে নেব। লবণ একটু লাগবে, আমি পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটা টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই, এর থেকে আর বেশি টানাবো না, কারণ তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও খানিক বসে যাবে। আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। সাদা ভাতের সাথে এই মাছের ঝোলটা হলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সহজভাবে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।